হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আবার একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব সেখানে আপনাদের IT professional পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এর জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, বয়সসীমা কি রয়েছে, আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন, সমস্ত বিষয়গুলি আলোচনা করব এবং এই নোটিশটি কোথা থেকে পাবলিশ করা হয়েছে, নোটিশ কীভাবে ডাউনলোড করে নিতে পারবেন আপনারা, সম্পূর্ণ বিষয়গুলি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন এবং প্রয়োজনীয় বন্ধুদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং যেসব বন্ধুরা এই চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে প্রতিদিন কোনো না কোনো সরকারি ও বেসরকারি চাকরির আপডেট আমরা দিয়ে থাকি। বন্ধুরা, আপনারা নোটিশটি ডাউনলোড করার জন্য কোনো গুগল বা ক্রোমে গিয়ে আপনারা সার্চ করবেন www.siliguriMSC.in এই লিখে আপনারা সার্চ করবেন। আপনাদের সামনে অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদের ওপেন হয়ে যাবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন, শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে আপনারা নোটিশটি কীভাবে ডাউনলোড করবেন, এখানে আপনারা নোটিশ সেকশানে চলে যাবেন। নোটিশ সেকশানে গিয়ে এখানে আপনারা রিকমেন্ড অপশান রয়েছে, এই রিকমেন্ড অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস বেরিয়ে আসবে। এখানে দেখতে পারবেন রিকমেন্ড, উপরে স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে আপনারা দেখতে পারবেন রিকমেন্ড অপশানে এখানে একটি নতুন একটা নোটিশ পাবলিশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 20/8/2024 তারিখে। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে নোটিশটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড হয়ে গেলে আপনারা দেখতে পারবেন এই নোটিশটি এখানে আপনাদের IT professional পদে এখানে নিয়োগ করা হবে। এখানে মোট ভ্যাকেন্সি রয়েছে আপনাদের দুটি। এখানে বয়সসীমা কি বলা হয়েছে 1/1/2024 অনুযায়ী এখানে আপনাদের বয়স 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এসসি এসটি প্রার্থীরা 5 বছরের এবং ওবিসি প্রার্থীরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবেন 3 বছরের গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী। এডুকেশন কোয়ালিফিকেশান কি বলা আছে, এখানে আপনাদের বিসিএ অথবা বিএসসি ইন ইনফরমেশন টেকনোলজি অথবা বিএসসি ইন কম্পিউটার সায়েন্স করে থাকতে কোনো সরকারি ইনস্টিটিউট থেকে। এখানে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে 10 মার্কসের এবং কম্পিউটার টেস্ট নেওয়া হবে 40 মার্কসের। এইভাবে আপনাদের কিন্তু নিয়োগ করা হবে। এখানে এক্সপিরিয়েন্স কি চেয়েছে, আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই ভালো। এখানে কিন্তু 3 বছরের কাজের এক্সপিরিয়েন্স থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে আপনাদের IT related ওয়ার্কের উপরে, তাহলে কিন্তু এখানে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কিন্তু আপনাদের 12,000 টাকা পার মান্থ স্যালারি দেবে। এর সাথে কি বলে যে প্রতি 6 মাসে এখানে কিন্তু আপনাদের স্যালারি 1000 করে ইনক্রিমেন্ট করা হবে। এখানে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবে, এখানে আপনাদের অ্যাপ্লাই করার জন্য প্লেন পেপারে আপনাদের অ্যাপ্লিকেশান লিখতে হবে। প্লেন পেপারে একটা অ্যাপ্লিকেশান লিখতে হবে, আপনাদের বায়োডাটা রিকোয়ার্ড থাকতে হবে সেখানে। এখানে আপনাদের অরিজিনাল ডকুমেন্টসগুলি আপনাদের অবশ্যই ওর সাথে অ্যাপ্লিকেশানের সাথে অ্যাটাচ করতে হবে। অ্যাপ্লিকেশান লেখার জন্য এখানে ফরম্যাটটি এখানে দেওয়া রয়েছে। এখানে application for the post of এই জায়গাটি যেন অবশ্যই থাকে অ্যাপ্লিকেশানে, দিয়ে আপনাদের পোস্টের নামটি এখানে লেখা থাকতে হবে। এখানে আপনাদের অ্যাপ্লিকেশান করার লাস্ট ডেট এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 10/9/2024 24 তারিখের মধ্যে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশানটি জমা করে দিতে হবে। অ্যাপ্লিকেশানটি জমা করতে হবে 4:30 PM এর মধ্যে। এখানে আপনাদের অ্যাপ্লিকেশান জমা করা অ্যাড্রেসটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, to the commissioner, Siliguri municipal corporation, Baghajatin road, post Siliguri, district Darjeeling, pin code 734001। এই অ্যাড্রেসে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান ফর্মটি পাঠিয়ে দিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন।